হাই ফ্রেন্ডস, আমি সুপ্রিয়া আর আমার সুপ্রিয়াস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাই। আজ চলেছি আবারও একটি নতুন ব্লগ শেয়ার করতে। কাশ্মীর যাওয়ার পথে পাঞ্জাবের অমৃতসর স্বর্ণ মন্দির ওয়াগা বর্ডার দর্শন ছিল আমাদের এক অন্যতম ভ্রমণ। যাই হোক, এই পাঞ্জাবে ওয়াগা বর্ডার যাওয়ার পথে একটি ঘটনা ঘটে। বর্ডারে যাওয়ার জন্য নাকি নিজেদের সমস্ত জিনিসপত্র রেখে যেতে হবে, এই কথা বলে আমাদের বাসের ড্রাইভার। বিষয়টা সন্দেহ লাগলেও কিছু করার ছিল না, কিন্তু সেই বিপদ ঢুকে দেখি পার্স নিয়ে যাওয়ার নিশ্চিত অনুমতি আছে। বর্ডার দেখে যখন বাসে উঠলাম, উঠে সকলে পার্স চেক করতে দেখি সবার 2000 3000 টাকা ভ্যানিস, রীতিমতো চুরি গেছে। আমারও 2000 টাকা চুরি গিয়েছিল, কোনোদিন ভুলবো না। তাই বন্ধুরা, যেখানেই যান নিজের পার্স কখনো কোথাও রেখে যাবেন না। যাই হোক, পাঞ্জাবের এই ওয়াগা বর্ডারটা ছিল যেটা ইন্ডিয়া ও পাকিস্তানের বর্ডার, যেখানে প্রতিদিন দুই দেশের মিলিটারিদের মধ্যে একটা পারফরমেন্স হয় ও সকল দর্শনার্থীরা একসাথে দেশাত্মক গানের টানে ডান্স করতে থাকে। আমি ওখানে গিয়ে বিন্দাস ডান্স করেছি। ওখানে গেলে আপনিও ডান্স না করে থাকতেই পারবেন না। দুই দেশের মধ্যে পাকিস্তানের লোক সংখ্যার থেকে ইন্ডিয়ার লোক সংখ্যা বেশি ছিল। বুঝতেই পারছেন, দেশের জয়গান করতে পেরে নিজের ছাতি যেন আরও 1 ইঞ্চি চওড়া হয়ে গেল। ওখানের প্রতিটা মুহূর্তের অ্যাম্বিয়েন্স সেই ছিল গায়ে কাঁটা দেওয়ার মতো।
Hindustan! Hindustan! Monday! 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 Monday!
शुरू करने की अनुमति चाहता हूँ श्रीमान प्रदान की जाती है।
বর্ডার খুলে দিয়েছে।
ওয়াঘা বর্ডারের এই পারফরমেন্সটি দেখতে প্রতিদিন হাজার হাজার লোক ওখানে উপস্থিত হয়। ভাবুন, এত লোক ওখানে, এক আলাদাই অ্যাম্বিয়েন্স। যাই হোক, এরপর আমরা স্বর্ণ মন্দির দর্শনে বেরিয়ে পড়লাম। যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। এক চোখ ধাঁধানো স্বর্ণ মন্দির, যেটা অমৃতসর তথা ভারতবর্ষের আকর্ষণীয় স্থান। স্বর্ণ মন্দির শিখ ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী মন্দির। স্বর্ণ মন্দিরের উজ্জ্বলতা চারিপাশটা একদম জ্বলজ্বল করছিল। স্বর্ণ মন্দিরটা দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না যে সামনে দাঁড়িয়ে নিজের চোখে স্বর্ণ মন্দির দর্শন করছি। যাই হোক, এটি শিখ ধর্মাবলম্বীদের একটা আলাদা ঐতিহ্যবাহী মন্দির, যেটা দর্শন করে মনে এক আলাদা শান্তি পেয়েছি। কারণ এখানকার শিখ ধর্মাবলম্বীদের ধর্মীয় আবেগ একটা সবসময় বিরাজমান ছিল, যেটা দেখে মনে এক আলাদাই ভক্তি উন্মোচিত হয়েছিল। প্রবেশের আগে সকলে পা ধুয়ে তবেই মন্দিরে প্রবেশ করতে পারবে। এতটাই ভক্তি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার চারিদিকে ছিল। দর্শন করে কিছু ছবি তুলে স্মৃতি হিসাবে নিয়ে এসেছিলাম। বলে রাখি, সেলফি তোলা নিষেধ থাকলেও ব্যাক ক্যামেরায় ভিডিও ফটো তোলার অনুমতি ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।